Mango milk dessert. সারাদিনের গরম আর ক্লান্তি দূর করার জন্য এইরকম একটা ডেজার্ট হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব অনেক বেশি মজাদার আর রিফ্রেশিং ম্যাঙ্গো মিল্ক ডেজার্ট বা ড্রিঙ্কস, যেটাই বলেন না কেন। এটা খেতে এত বেশি মজা হয়েছে যাকে একবার খাওয়াবেন সে জীবনেও ভুলবে না। ঠান্ডা ঠান্ডা মজাদার কলিজা ঠান্ডা করা এই ড্রিঙ্কসটা তৈরি করা একদমই সহজ। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি নিয়েছি এখানে একটা পাকা আম। প্রথমে আমি এই পাকা আমটাকে দুই ভাগ করে কেটে নিব। এবার এই আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। পাকা আমের এই টুকরোগুলোকে আমি একটা ব্লেন্ডারের জায়গায় নিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে এই আমের টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর আমের এই পিউরিটাকে আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে প্যানে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু ছেঁকে নেওয়ার জন্য, এতে করে আমের আর কোনো আঁশ থাকবে না। যেহেতু আমের পিউরিটা এখনো ঘন, তাই এখানে দিয়ে দিচ্ছি আমি আরো 1 কাপ পানি। আমের পিউরির সঙ্গে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ আগার আগার পাউডার। আমি চুলাটাকে এখনো অন করিনি। আগার আগার পাউডারটা ঠান্ডা অবস্থায় দিতে হবে, গরম হয়ে গেলে দিলে কিন্তু মিশতে চাইবে না। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটাকে অন করেছি। চুলা হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি জাল করে নিচ্ছি কিছুক্ষণ। ভালোভাবে ফুটে উঠলে আমি আরো 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। অনেক বেশি সময় ধরে জাল করে এই মিশ্রণটাকে ঘন করে ফেলা যাবে না, আবার চুলা থেকে নামিয়ে ঠান্ডাও করে ফেলা যাবে না। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে আমি এই মিশ্রণটাকে দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি ছড়ানো। 10 থেকে 15 মিনিটের জন্য আমি এগুলোকে এভাবে রেখে দিব, অথবা আপনারা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে পারেন। এবার আমি দুধটাকে রেডি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। দুধটাকে খুব জলদি ঘন করার জন্য এখানে দিয়ে দিব আমি হাফ কাপ গুঁড়া দুধ। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে এর চেয়ে কম দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। দুধটাকে খুব জলদি ঘন করার জন্য এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু অনেক বেশি সময় ধরে জাল করে দুধটাকে ঘন করার মতো সময় নেই, তাই আমি এভাবে ঘন করে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। তবে আপনারা চাইলে দুধ জাল করে ঘন করে সেই দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তাই অনবরত নাড়তে থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পারবেন এই দুধটা ঘন হওয়া শুরু করেছে। তার ঠিক এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই দুধটা আরো বেশি ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে এই দুধটাকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি।
আর এই দুধটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর এই দুধটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিব। এরই মধ্যে আমের জেলোগুলো তৈরি হয়ে গেছে। এখান থেকে এক বাটি জেলো আমি ছোট আর কিউব করে কেটে নিচ্ছি। আর এক বাটি জেলোকে আমি কোকোনাট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কোকোনাট গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে দেখতেই পাচ্ছেন এভাবে চিকন আর লম্বা করে গ্রেট করে নেওয়া যায়। তবে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে সবগুলো জেলোকে কিউব করেই কেটে নিতে পারেন। এইখানে আমি একটা নরম নারকেল নিয়েছি, মানে যে নারকেলটা এখনো অনেক বেশি শক্ত হয়ে যায়নি। অথবা আপনারা চাইলে এখানে ডাবও নিতে পারেন, যে ডাবের শ্বাসটা শক্ত হয়েছে সেই ডাবটা। এবার আমি কোকোনাট গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চিকন চিকন হয়ে গ্রেট হয়েছে। দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সবকিছুকে মিক্স করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ম্যাঙ্গো জেলোগুলো, এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা নারকেল, এরপর দিয়ে দিচ্ছি কিউব করে রাখা ম্যাঙ্গো জেলোগুলো। এখন এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ম্যাঙ্গো ডেজার্ট বা ম্যাঙ্গো ড্রিঙ্কস। এখনই এত বেশি লোভনীয় লাগছে দেখতে, আমার মনে হয় দেখেই আপনারা বুঝে গেছেন এই ডেজার্টটা খেতে কতটা টেস্টি হবে। এই ডেজার্টটা যদি আপনারা একবার বাসায় তৈরি না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না আসলে এটা খেতে কতটা মজা হয়েছে। পাকা আম, নারকেল, দুধ সবকিছু মিলে এত সুন্দর ইয়াম্মি একটা ফ্লেভার হয়েছে, একবার খেলে শুধু খেতেই থাকবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।